আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি 170-এ অরিজিনাল 3 রিং ডিজেল ইঞ্জিন পানি তোলার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই মেশিনটি অত্যন্ত জনপ্রিয় একটি মেশিন, অরিজিনাল 3 রিং। যারা এই অরিজিনাল 3 রিং মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই 3 রিং মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি 1 লিটার তেলে 2 ঘন্টা অনায়াসে ফুল স্পিডে চালাতে পারবেন। অরিজিনাল যদি 3 রিং নেন তাহলে 1 লিটার তেলে 2 বিঘা জমি অর্থাৎ 2 ঘন্টা আপনি কিন্তু পানি দিতে পারবেন। আমাদের কাছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেশিনের সাথে সাথে একটি স্পেয়ার পার্টসের বক্স পাবেন, পুলি পাবেন, একটা ছাতা পাবেন, ওয়ারেন্টি কার্ড থাকবে। এছাড়া এই মেশিনটির সাথে তিনটে কার্টুন পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু এই ডিজেল ইঞ্জিনটি ডেলিভারি দিয়ে থাকছি। তাই যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন মেশিন, মেশিনারিজের পার্টস ও সকল প্রকার যে কোনো ইঞ্জিন 4.5, 5.5, 6.5, ইমি 9, 12, 16, 20, 24, 28, 30, 32, এছাড়া বিভিন্ন সাইজের কিন্তু ইঞ্জিন রয়েছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলো। অরিজিনাল যারা 3 রিং নিতে যাচ্ছেন, এছাড়া আমাদের কাছে সাইফিং, এসিআই, সিডি, ওয়াইডি, এলডি সকল প্রকার ইঞ্জিন রয়েছে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ 24 থেকে 36 ঘন্টা সরাসরি ডেলিভারি দিতে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পারবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।